নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয় নিয়ে আলোচনা করার কোনো উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু বর্তমানে রাজনীতির পরিস্থিতি যে জায়গায় দাঁড়াচ্ছে না, সেখানে গিয়ে এই বিষয়ে আলোচনা করার দরকার আছে। কারণ এখন যেন একটা অদ্ভুত লড়াই আমরা দেখছি এই বাংলা জুড়ে। এখন যেন তৃণমূল আমাদের আর লক্ষ্যবস্তু নয়, আমাদের লক্ষ্যবস্তু হয়ে গেছে BJP র অন্তর্দ্বন্দ্ব, এবং BJP র মধ্যে ওটা বেশ কিছু প্রশ্ন যেগুলো আমাদের সামনে এসে যাচ্ছে। এরই মধ্যে জুড়ে গেছে আরও একটা জিনিস, সেটা হচ্ছে Dilip Ghosh and company versus YouTuber. এক নতুন লড়াই শুরু হয়ে গেছে। Dilip Ghosh এর অনুগামী কিছু মানুষ আছেন, তারা কতটা অনুগামী, কতটা অন্য কোনো দলের অনুগামী বা অন্য কোনো নেতার অনুগামী সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইউটিউবারকে লক্ষ্য করে আক্রমণ করছে, আর যার পরিপ্রেক্ষিতে এক একটা ইউটিউবার তাদের মতো করে বলা শুরু করছে। প্রথমেই বলে রাখি আপনাদের, যে সমস্ত বড় বড় ইউটিউবারদের কথা বলা হয়েছে, তারা প্রত্যেকেই এক একজন যেরকম এক একটা জায়গা থেকে উঠে এসেছেন, কেউ সাংবাদিক, কেউ বা অন্য কোনো পেশার দক্ষ কেউ। তাদের নিয়ে বলার জায়গায় আমি থাকি না, কারণ আমি একজন সামান্য মানুষ, আমি একজন নিছক কি বলবো রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করা মানুষ, যার ব্যক্তিগত জীবনটা ওই রকমই ছিল, মানে যেরকম থাকে আর কি সাধারণ মানুষের সেরকমই ছিল, একদম রাজনৈতিক বোড়ে থাকা আমি সেখান থেকে উঠে এসেছি। মানে আপনি যাকে দেখছেন Rudra Prosad Banerjee, একদম খোলামেলা আপনার পাড়ায় যে সমস্ত আজকে দেখছেন বোড়ে হয়ে যাওয়া নেতা, তাদের মতো আমিও ছিলাম। সেখান থেকে রত্নাকর জীবন ছিল, তারপর বাল্মীকি হওয়ার প্রয়াস করছি। কাজেই তাদের সঙ্গে আমাকে গোলাবেন না, আমি একদমই আলাদা। কেউ আমাকে চার অক্ষরে গালাগালি দিলে আমি চার অক্ষরের জায়গায় ছ অক্ষরে গালাগালি দিই, আমি একদম সিদ্ধহস্ত, কারণ ওটা আমার রত্নাকরের জীবন ছিল। যেটা বলছিলাম, আজকাল দেখতে পাচ্ছি হঠাৎ করে Dilip Ghosh অনুগামী কিছু জন্মে গেছে, যারা এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যে কার্যত দিলীপ ঘোষকেই পাকে পুঁতে দেওয়া হচ্ছে। অদ্ভুত লাগছিল, অবাক লাগছিল, কারণ প্রত্যেকেই কিন্তু এই যে আক্রমণ আসছে, মানব গুহ থেকে শুরু করে শুদ্ধশীল, প্রত্যেকেই কিন্তু এবার দিলীপ ঘোষকে টার্গেট করে ফেলেছে, মানে দিলীপ ঘোষের বিরুদ্ধে চলে যাচ্ছে। আচ্ছা, এটা একটা প্ল্যান নয় তো? আমার খালি জিজ্ঞাসা, আমি খালি জানতে চাইছি আপনাদের কাছে, BJP যখন একদম ভেঙে পড়া জায়গায়, মানে যখন হঠাৎ করে হেরে গেছে, যখন আক্রমণ নেমে আসছে, যখন BJP র মধ্যে টালমাটাল অবস্থা, ঠিক তখনই Dilip Ghosh ভার্সেস Suvendu Adhikary বা Dilip Ghosh ভার্সেস সুকান্ত বা Dilip Ghosh ভার্সেস অন্য কিছু, এরকম একটা তৈরি হয়ে গেছে যেন। এবং তার মধ্যে আগুনে ঘি দেওয়ার মতো বা ঘিয়ের মধ্যে আগুন দিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে গেছে এই দিলীপ ঘোষের অনুগামীদের কিছু পোস্ট, যেটা খুব ভাইরাল হচ্ছে এবং কেউ বা কারা এটাকে করাচ্ছে না। এবং সেই পোস্টের পরিপ্রেক্ষিতে ইউটিউবারদের রাগ, প্রত্যেকেই বলছেন, কেউ বলছেন কাঠি আমার পেছনে দিলে আমি আছড়া বাঁশ ঢুকিয়ে দেবো, কেউ বা বলছেন অন্য কথা, কিন্তু বলছেন তারা, কারণ প্রত্যেকেই ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, কারণ তাদেরকে মাসোহারা দেওয়া বলা হচ্ছে, মাসোহারা পায়। যদিও ওই লিস্টে আমার নাম ছিল না বলে আমি খুবই আনন্দিত, কারণ ভাবেননি কেউ যে আমি মাসোহারা পাই বলে, ভালো লাগলো। সত্যি তো আমার সেই জায়গা তো নেই, এমনিতেই আমি ছোটোখাটো মানুষ, এখানে মাসোহারা পাওয়া যায় না।
তো এই তালিকার মধ্যে দেখছিলাম এই নামগুলো দিয়ে মাসোহারা পাওয়া যাচ্ছে এসব বলে, এখনো পর্যন্ত শফিকুল ইসলাম কিছু বলেননি, জানি না তিনিও আবার রিয়াক্ট করবেন কিনা। তবে আমার মনে হয় এই বিষয়টা থামানো দরকার আছে, কারণ Dilip Ghosh নিজে জানেন কি জানেন না এটা একটা বড় প্রশ্ন। দিলীপ ঘোষের অনুগামী হয়ে এরকম ফেসবুক পেজ করা, আজকে আমরা যারা এই সোশ্যাল মিডিয়া আছে আমরা প্রত্যেকেই জানি যে কেউ একটা করে ফলস পেজ করতে পারে এবং সেখান থেকে গালাগালি হয়। ব্যক্তিগতভাবে আমাকে অনেক গালাগালি দেওয়া হয়েছে, সেগুলো আমি তো পুরনো অতীত ভুলে গেছি। তখন দিলীপ ঘোষের রাজত্ব ছিল, তখন আমাকে গরমও দেওয়া হয়েছে, কিন্তু আমি সবগুলো মনে রাখি না, কারণ ফেসবুকের কে পেজ তৈরি করছে, কে তৃণমূলের লোক পেজ তৈরি করে আমাকে গালাগালি দিচ্ছে বা সিপিএম এর কেউ করছে কিনা, অনেকে তো দেখেছি, আবার দেখেছি হিন্দু সেজে আমাকে গালাগালি করছে, ব্যাকগ্রাউন্ডে দেখা গেছে বাংলাদেশি মুসলিম। তো এইসব তো আমরা দেখে এসেছি। কাজে কে কোন পেজ থেকে কি করছেন সেটা খুঁটিনাটি না জেনে, আইপি অ্যাড্রেস না জেনে একদম সরাসরি Dilip Ghosh বা সরাসরি Suvendu Adhikary, এটা আমি করতে পারি না, আমি করিও না কোনোদিন। এই অনুগামীদের নিয়ে সমস্যা হচ্ছে, এরা জানেন এখন কি করছে। যদি তারা সত্যিকার দিলীপ ঘোষের অনুগামী হয়ে থাকেন তাহলে দিলীপ ঘোষকে মোটামুটি কার্যত পাকে পুঁতে দেওয়া হচ্ছে। অর্থাৎ দিলীপ ঘোষের যে রাজনৈতিক কেরিয়ারটা আছে না, এবার সব লোকের কাছে সেটা খারাপ হয়ে যাবে। দেখুন, Dilip Ghosh খারাপ কি ভালো যদি এই প্রশ্ন করেন তাহলে মনে রাখবেন, রাজনৈতিক জীবন আমার যে ছিল সেই জীবনে প্রথম ধাক্কা কিন্তু দিলীপ ঘোষের কাছ থেকে আমি পেয়েছি। অর্থাৎ দিলীপ ঘোষের সময় তৈরি হয়েছিল এমন সিস্টেম, কিন্তু সেই সিস্টেম তৈরি করেছিল সেটা কিন্তু Dilip Ghosh নয়, তৈরি করেছিল অমিতাভ চক্রবর্তী। অর্থাৎ অমিতাভ চক্রবর্তী অ্যান্ড কোম্পানি হচ্ছে মেন, তার মধ্যে Dilip Ghosh কিন্তু জড়িয়ে গেছে। কিন্তু দিলীপ ঘোষের ঘাড়ে সমস্ত দায়িত্ব চলে গেছে, কারণ তিনি ছিলেন তখন রাজ্য সভাপতি। আপনাকে বুঝতে হবে যে এই মানুষগুলোকে নিয়ে যখন আমরা কাটাছেড়া করছি না, সংগঠন সাধারণ সম্পাদক সম্বন্ধে আমরা জানি না বলে অনেকটাই আমরা অজ্ঞ। বিশেষত আমি একটা পরিষ্কার করে বলে দিচ্ছি, দেখুন আমি আপনাদের বলতাম যে BJP তে এইভাবে কোনোদিন কোনো দলে কে দাঁড়াবে এটা আগে থেকে বলা যায় না, মনে আছে নিশ্চয়ই। আমাকে অনেকে খারাপ ভেবেছিলেন যে আমি কেন এসব করছি, সাদা কাগজ নিয়ে দেখিয়েছিলাম। তখন আমি বলেছিলাম BJP র গঠনতন্ত্র সম্বন্ধে আমি জানি। আজও আমি আপনাদের বলছি, যাকে আপনি দেখছেন রাজ্য সভাপতি, সংগঠন করার ক্ষেত্রে কিন্তু তার অবদান খুব একটা থাকে না। সংগঠন সাধারণ সম্পাদক কে জেলা সভাপতি হবে, কে হবে না হবে, এগুলো ঠিক করেন। অর্থাৎ সবটাই কিন্তু ঠিক হয় বকলমে পেছন দিক থেকে সংগঠন সাধারণ সম্পাদক, যাকে কেউ দেখতে পায় না। ইদানিং তো আমরা সবাই নামটা জানি বলেই তাই, কিন্তু আগে অমল চ্যাটার্জি নিভৃতে কাজ করে যেত, সুব্রত চ্যাটার্জি তারও নাম খুব একটা শোনা যেত না, কিন্তু তারা কাজ করে যেত। অর্থাৎ যা কিছু আপনি দেখেন, যদি দেখেন পার্টির মধ্যে ল্যাংবাজি কাটিবাজি, এগুলো সবকিছু কিন্তু সাধারণ সম্পাদক সংগঠন যিনি আছেন তার থ্রুতেই হবে, বাদ বাকি কিচ্ছু হবে না। কাজেই কে হবে কি হবে না হবে এই সমস্ত কিছু আপনাকে জানতে হবে। এই যে Sukanta Mazumder, এখন সমস্ত হাড়ের দায়টা Sukanta মজুমদারের ঘাড়ে চলে যাচ্ছে, এটাই যাবে, কারণ তিনি রাজ্য সভাপতি। অ্যাকচুয়ালি সংগঠন দেখার দায়িত্ব কিন্তু তারও নয়।
দেখছিলাম শুভেন্দু অধিকারীকে নিয়ে অনেক অনেক বিষোদ্গার কথা বলেছেন, মানে যারা বামপন্থী লোক আছেন তারা দেখছিলাম বলছেন শুভেন্দু অধিকারী কি করলো, আর তৃণমূলপন্থীরা তো বলছেই যে শুভেন্দুর জন্য BJP হেরে গেছে। এটা একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, শুভেন্দু অধিকারীর জন্য হেরে গেছে। আবারও বলছি, শুভেন্দু অধিকারী কিন্তু সংগঠনে কোনো দায়িত্বে নেই। একইভাবে Dilip Ghosh কিন্তু সংগঠনে কোনো দায়িত্বে নেই, এখন নেই, তখনও ছিলেন না। রাজ্য সভাপতি হওয়া আলাদা আর সংগঠন সাধারণ সম্পাদক আলাদা। রাজ্য সভাপতি বলতে পারেন কিন্তু সংগঠন সাধারণ সম্পাদক সবটা ঠিক করেন। মানে এটা হচ্ছে সেই রকম ব্যাপার যেখানে দাঁড়িয়ে সমস্ত কাগজপত্র তৈরি করে দিচ্ছেন আমলারা আর সই করছেন কে? মুখ্যমন্ত্রী। এটা সেই জায়গা, ভালো করে বুঝলেন তো? কাজে দিলীপ ঘোষের ওপরে যে ব্লেমগুলো দেওয়া হচ্ছে, দেখুন Dilip Ghosh সেই সময় এসছেন, আমি আপনাকে খালি বলে দিচ্ছি একটা কথা, আপনারা বুঝে যাবেন। দিলীপ ঘোষকে আজকে যারা ভাবছেন খারাপ, কিন্তু Dilip Ghosh একদিন যখন উঠে এসেছিলেন 2015-র পরে, আমি আপনাকে বলে দিচ্ছি, দেখুন আমি একজন রাজনৈতিক বোর্ডে ছিলাম, তো আমি সেখান থেকে আপনাকে যেটা বলছি একদম মিলিয়ে নেবেন আমার কথা। আমি তো যেখানে বসে বলছি সেখানে আমার রাজনীতির পরিচয়টা সবাই জানেন। এই নয় তো আমি আকাশ থেকে উড়ে ঝুড়ে বসেছি, এরকম তো নয়, বা আমার ব্যাকগ্রাউন্ড অন্য কিছু ছিল, এসব কিচ্ছু নয়, আমার রাজনীতি ব্যাকগ্রাউন্ড। তো সেখান থেকে আমি দাঁড়িয়ে বলছি, Dilip Ghosh কিন্তু প্রথম নেতা যিনি একটা নতুন জায়গা তৈরি করেছিলেন, কত লোক হবে সেই অনুযায়ী দাঁড়িয়ে তিনি মিটিং করবেন, এটা ছিল না। এটা দিলীপ ঘোষের প্লাস পয়েন্ট ছিল। অল্প লোক, মেঠো বক্তৃতা হচ্ছে, তার মধ্যে Dilip Ghosh বক্তব্য রাখছেন, যেটা রাহুল সিনহার আমলে কল্পনা কেউ করতো না। রাহুল সিনহা থেকে শুরু করে সবাই কত লোক হয়েছে দেখতো। আজও BJP র তাবড় তাবড় নেতা কতজন হয়েছে তা জানার জন্য লোক পাঠায় আগে, তারা দেখে তারপর বলে কজন হয়েছে। কিন্তু Dilip Ghosh এটা ছিল না। লোক হোক বা না হোক, Dilip Ghosh কিন্তু আসবে, Dilip Ghosh বক্তব্য রাখবেন, সামনে কজন ছিল দেখতো না, আর মানুষকে চার্জ করতে পারতো। কেউ অস্বীকার করতে পারবেন না যে দিলীপ ঘোষের সময় BJP কিন্তু গ্রাস রুট থেকে প্রচুর লোক উঠেছিল। 2021-এর ঝড়ে হয়তো অনেকে চলে গেছে, তখন সামলাতে পারেনি, কিন্তু উঠেছিল সে সময়। আর 2021-এর সময় কিন্তু এই অমিতাভ চক্রবর্তী তার কলকাঠি করে জেলা সভাপতিগুলোকে সব চেঞ্জ করেছিল। আমরা আসল লোককে ভুলে যাই, আমরা দিলীপ ঘোষের পেছনে পড়ে যাই। আসলে যাকে সামনে দেখা যায় তাকেই বলি, গালাগালি দিই, এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের নিয়ম, তাই আমরা করে যাচ্ছি। ধর্ম মানে কিন্তু সনাতন ধর্ম নয়, এটা মানে মানবিক যে সমস্ত কাজগুলো আমরা করি, মানে আমরা চোখের সামনে যাকে দেখলাম তাকে গালাগালি করে দিলাম, আড়ালে যে আছে তাকে দেখতে পাচ্ছি না বলবো না। আমি যেগুলো বলছি দায়িত্ব নিয়ে বলছি। এই সব কিছুর পেছনে কিন্তু অন্য কেউ আছে। আজকে যে আপনি লড়াইটা দেখছেন না, এর লড়াইয়ের পেছনে আরো একটা কারণ আছে। এই যে দিলীপ ঘোষকে বদনাম করে দেওয়া হচ্ছে, দিলীপ ঘোষের নামে এত কিছু হচ্ছে, এর পেছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে দিলীপ ঘোষকে রাজনীতিগতভাবে একদম সাইডলাইন করে দেওয়া। দেখুন, Dilip Ghosh আমার কেউ ঘরের লোক নন, বা শুভেন্দু অধিকারী আমার ঘরের লোক নন, কেউ নন, কেউই নন। রাজনীতি যদি বলেন, এরা সবাই নবাগত BJP র কাছে, নবাগত। শুভেন্দু অধিকারী 2021-এ এসেছেন, তো Dilip Ghosh 2016-র পরে, মানে 15-র পরে এসেছেন আর কি। এরা সবাই নবাগত আমার কাছে, আমার মনে হয়েছে। এদের জ্ঞান খুব একটা বেশি নেই। 15 সালে এসেই একদম প্রেসিডেন্ট হয়ে যাওয়া, এটা কোনোদিন BJP র নীতি অনুযায়ী হয় না। কিন্তু এই রাজ্যে সবই হয়েছে, কারণ ওপরে নরেন্দ্র মোদী আছে, তিনি যা চেয়েছেন তাই হয়েছে।
তো এই রাজ্যে দিলীপ ঘোষকে আলাদা করে দেওয়া, বদনাম করা বা Suvendu Adhikary নামে বদনাম করা, এগুলো হচ্ছে একটা প্ল্যান। আর এই প্ল্যানের ফলে BJP টাকে মোটামুটি টুকরো করে দাও। আর এই যে অনুগামীগুলো আছে না, আমি প্রত্যেকটা ইউটিউবারকে বলছি, আপনারা দুঃখ পাবেন না, এই ইউটিউবাররা আমাদের যারা ইউটিউবারদের যারা গালাগালি করে, এই যে করছে এরা, এরা কিন্তু সেই রকম অনুগামী নয়, এরাও রিসেন্ট রিসেন্ট এসছে, এরা কেউ BJP র কোর BJP ভাববেন না, এরা কোর BJP নয়। কাজে এরা যে গালাগালি, এদের যে হুমকি, এদের যে ফোনে ধমকি, যেটা শুদ্ধশীলকে করা হয়েছে, এই যে করা হয়, এগুলো করার পেছনে কারণ হচ্ছে উস্কে দাও, খবর হয়ে গেল, খবর হয়ে গেলে Dilip Ghosh একটু পুঁতে গেল, এছাড়া কিচ্ছু না। দিলীপ ঘোষকে রাজনীতিভাবে আস্তে আস্তে ফিনিশ করার প্রচেষ্টা চলছে, লাগাতার চলছে, আর তার মধ্যে কিন্তু এটাও একটা পার্ট। দিলীপ ঘোষের অনুগামী বা যারা আছেন আর কি, তাদেরকে অনুরোধ একটাই, যদি সত্যিকারের অনুগামী হন তাহলে দয়া করে সব পোস্ট করবেন না, কারণ ইউটিউবারদের আপনি খোঁচা দিলে ইউটিউবাররা সব এক হয়ে যাবে, এটা নিয়ম। আমারও মনে হবে আরে শুদ্ধশীলকে এরকম করে বললো, মানব গুহকে কেন বললো এরকম ভাবে, আমারও মনে হচ্ছে কেন বলবে, গায়ে লাগবে সবার। এটা হচ্ছে বাস্তব সত্যি। কাজে যারা এই সরকারের বিরুদ্ধে লড়াই লড়ছে, ধরুন আমরা প্রত্যেকেই প্রায় সরকারের বিরুদ্ধে বলি, প্রত্যেকেরই আমাদের প্রায় জেল হেফাজত হয়ে গেছে, আমার তো লকআপ বাস হয়ে গেছে, শুদ্ধশীল এখনো বেঁচে আছে, এখনো লকআপ বাসটা হয়নি, বাকি মানব গুহ হয়ে গেছে, সন্ময় ব্যানার্জির হয়ে গেছে, শফিকুল ইসলামের কথা বাদ দিন, অনেকদিন ঘুরে নিয়েছে। আর এমনি আমার জীবনে অনেক কেস ফেস আছে, এই তৃণমূল কোম্পানি কেস আমাকে অনেক দিয়েছে, যাই হোক সেটা আমার পুরনো জীবন, তাতে আমি বলি না। কিন্তু এই যে জায়গাটা আমরা সব বলি সরকারের বিরুদ্ধে, তো যারা সরকারের বিরুদ্ধে আমরা বলি তাদেরকে যদি এই Dilip Ghosh অনুগামী বা Suvendu Adhikary অনুগামী বা কোনো একটা BJP Sukanta Mazumder অনুগামীরা কিছু ধমকায়, পরোয়া করবে কেউ? কেউ পরোয়া করবে? এগুলো বোকা বোকা কাজ নয়। কাজেই এসবগুলো বন্ধ করা উচিত আমার মনে হয়। আর দিলীপ ঘোষকে ছোট করার মতো কোনো জায়গা কিন্তু নেই, কারণ Dilip Ghosh ছাড়া আজকে BJP যে জায়গায় এসছে এটাও আসতো না। যেমন অস্বীকার করা যায় না পুরোনো দিনের কার্যকর্তা যারা ছিল তাদেরকে অস্বীকার করলে নিজের বাবা মাকে অস্বীকার করার মতো হবে, যে বাবা ছিল না ছিল কিছু যায় আসে না, আমার জন্ম হয়ে গেছে, এটা যেরকম হয় ঠিক তেমনি পুরনো কার্যকর্তা যারা ঝান্ডা ধরেছিল তাদেরকে অস্বীকার করলে একই জিনিস হয়। BJP তে দিলীপ ঘোষের আমল থেকে কিন্তু শুরু হয়েছিল পুরনো পাতা খসিয়ে দেওয়া, মানে পুরনো কর্মীদের সরিয়ে দেওয়া, ছেটে দেওয়া, চলে যাও চলে যাও চলে যাও, এটা হওয়া শুরু হয়েছিল। রাহুল সিনহা শেষের দিকে করতে শুরু করেছিল, একই কাজ চলেছে বারবার দিলীপ ঘোষের ক্ষেত্রে। আর এই নতুন সভাপতি এসে তার তো কাউকে চেনেই না, কারণ সবটাই অমিতাভ চক্রবর্তী করেছেন, সব ছাটাছাটি হয়ে গেছে। বহু ভালো ভালো কার্যকর্তা আজকে মাটিতে বসে আছে, তারা নামেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। যে সমস্ত কার্যকর্তার এক একজন দিলীপ ঘোষের কাছাকাছি চলে যায় তাদের ক্ষমতা দিলে, কিন্তু তাদেরকে ক্ষমতা দেওয়া হয়নি, কারণ সবাইকে মানে ছেড়ে দেওয়া হয়েছে।
কাকে কান নিয়ে চলে গেছে বললে যেরকম কাকের পেছনে দৌড়ানো বোকামো, এই বোকামোটা কিন্তু সবাই করেছে। কারণ কেউ বলে দিয়েছে ও খারাপ, যেহেতু তার কাছে আমি যাচ্ছি তাই সে খারাপ হয়ে গেছে। আর এই খারাপ করে করে আজকে দলটা আজকে এই অবস্থা হাল। 2021-এর লড়াইয়ে অতটা জেতার পরে যে জায়গা হতো পুরনো কর্মীরা থাকলে সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কখনোই আঘাত আনতে পারতো না, তাহলে BJP টা স্ট্রং থাকতো। কারণ দুটো ছেলে অ্যাটাক্ট হচ্ছে, মানে আক্রান্ত হয়েছে, তার পেছনে যদি আরো দুজন পুরনো লোক দাঁড়িয়ে থাকতো তাহলে তো চারজন হয়ে যেত। আর পুরনো কার্যকর্তা যারা সিপিএম এর সঙ্গে লড়াই লড়েছিল তারা যদি এই তৃণমূলের সামনে দাঁড়িয়ে যায় না একবার, আচ্ছা আচ্ছা তৃণমূলের নেতাদেরও মাথায় কাল ঘাম এসে যাবে, আরে বাপরে আবার এরা নামলো রাস্তায়। এটা হওয়া দরকার ছিল, এটা দিলীপ ঘোষও করেননি, এটাই Sukanta Mazumder ও করলেন না। এনার সময় শেষ হয়ে যাওয়ার পরে কি হয় দেখার উপায়, মানে দেখার অপেক্ষায় রয়েছে। কারণ BJP তে সংগঠন সাধারণ সম্পাদকের পরিবর্তনটা খুব দরকার, যেটা নিয়ে কেউ ভাবছেন না, কেউ বলছেন না, মনে হয় একমাত্র আমি বলি। দেখবেন গোটা ইউটিউবার জগতে আমি একমাত্র বলি অমিতাভ চক্রবর্তী হচ্ছে মেন দায়ী BJP র হারের জন্য, কারণ সংগঠনকে শেষ করে দিয়েছে সংগঠন সাধারণ সম্পাদক, যিনি এবিভিপি থেকে দাঁড়িয়ে মানে এসছেন বলে বলা হয়, সেই এবিভিপিকে তিনি এই রাজ্যে কতটা প্রতিষ্ঠা করেছিলেন তার এলাকায়, তার কলেজে, সেটার ইতিহাস খুঁজতে হবে, তাহলে বোঝা যাবে তার যোগ্যতা কত। এখানে যোগ্যতার মানদণ্ড দেখা হয় না, এখানে দেখা হয় কাছের লোককে। আর এই কাছের লোক করতে করতে আজকে BJP র অবস্থা এই জায়গায়। দেখুন আমার কথা তেতো লাগবে অনেকের, কারণ আমি কারুর নয়, আমি সবার আগে নিজের দেশকে ভাবি, তারপর ভাবি সনাতন ধর্মে। তাতে আমার সঙ্গে কেউ থাকলো তো থাকলো, না থাকলো তো কাজ করলো। জীবনে পাওয়ার আশা কোনোদিনই করিনি, আর হারানোর জন্য আমার কাছে কিচ্ছু নেই। এক মা ছিল, সেও চলে গেছে, কাজে হারানোর জন্য আমার কিচ্ছু নেই। তাই আমি কিচ্ছু পরোয়া করি না, কাউকে পরোয়া করি না, সিপিএমকে পরোয়া করিনি, তৃণমূলকেও করি না, BJP তো কোন ছাড় বাদ দিই। কাজে আমি যেটা বলি স্পষ্ট বলে দিই, মুখের ওপর বলে দিই। এরপর যদি মনে আমি ঠিক বলেছি লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন, যদি মনে আমার কোথাও ভুল আছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আমিও জানতে চাই আমি কোথায় ভুল করলাম। তবে একটা কথা আবারও বলছি, শেষ অনুরোধ করছি, যদি দিলীপ ঘোষের অনুগামীরা কেউ আমার প্রতিবেদন দেখেন বা দেখো, বন্ধ করে দাও। কোনো ইউটিউবারকে, কোনো সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তাদের বিরুদ্ধে কিচ্ছু বলো না, কারণ কাদা ছেড়াছড়ি করলে মুশকিল আছে। Dilip Ghosh আমার মনে হয় এই বিষয়গুলো জানেন না, তিনি এতটা ওয়াকিবহাল আছেন বলে আমার মনে হয় না, তাই অযথা তার নামে আমরা আর কেউ বলবো না, এটা মাথায় রাখতে হবে। এদের প্রত্যেকের অবদানের কথা অস্বীকার করা যাবে না। দিলীপ ঘোষকে ছোট করা যায় না। Dilip Ghosh তার সময় যে কাজটা করেছে সেটাও কিন্তু অনেক বড় কাজ, না করলে আজকে BJP এই জায়গায় আসতোও না, এটাও সত্যি। আবার রাহুল সিনহার আগে যারা ছিল বা রাহুল সিনহার সময় যারা ছিল তারাও যদি ঝান্ডা ধরে না থাকতো তাহলে দিলীপ ঘোষও আসতো না। এই রাজ্যে যদি BJP র অবস্থা সিপিএম এর মতো, মানে সিপিএম এর মতো যেরকম হয়ে গেছে এরকম যদি হয়ে যেত, তাহলে কি এই রাজ্যে কেউ BJP কে ভোট দিত? সেদিন যারা ঝান্ডা ধরেছিল তাদের কথা ভুললে হবে না, তাদেরকে সম্মান দিন, যোগ্য সম্মান দিন, তাদেরকে ফিরিয়ে আনুন। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. এতটা শোনার পরে যদি মানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে তবেই করবেন, নচেত করবেন না। চলুন এখনকার মতো দেখা হচ্ছে পরে Rudra Barta. খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।